দেখো বন্ধুরা, এই আমাদের ধনে খেতে কত ফুল হয়েছে। তো এই ফুলে মৌমাছিরা আসছে পরাগ সংগ্রহ করতে। তো তাতে একটা কবিতা সেই ছোটবেলার মনে পড়ে গেল, মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফুটে বনে যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। তো মৌমাছিরাই কেন মধু তৈরি করে, প্রজাপতি বা অন্য কোনো পতঙ্গ কেন তৈরি করতে পারে না? নিশ্চয়ই কারণ আছে। মৌমাছিরা কি করে, এই আশেপাশেই দেখো একটা চাক বানিয়েছে, আমি চাকটা তোমাদের দেখাবো। মৌমাছিরা সেইখান থেকে শ্রমিক মৌমাছিরা এসে ওরা কি করে, এই ফুল থেকে এই পরাগগুলোকে সংগ্রহ করছে। সংগ্রহ করার পর কি করে, ওদের পাকস্থলিতে নিয়ে চলে যায়। আর ওদের লালারসের ভেতরে প্রচুর পরিমাণে ডায়াস্টেস আর ইনভার্টেস বলে উৎসেচক বসে আছে। সেই উৎসেচক দুটোর কাজ কি, এই পরাগে প্রচুর পরিমাণে পলিস্যাকারাইড থাকার জন্য সেটা ডায়াস্টেস দ্বারা গ্লুকোজে পরিণত হয়, আর সুক্রোজটাকে ওরা খুব সহজেই গ্লুকোজ আর ফ্রুক্টোজে পরিণত করে। এই লালারসটা ওই পরাগের সাথে মিশে বিশেষ প্রক্রিয়ায় মধুটা তৈরি হয়ে যাওয়ার পর ওরা মুখ দিয়ে উগড়ে, মানে বমি করে যেটা বলে, মৌচাকের মধ্যে রেখে দেয়। তারপরে ডানার সাহায্যে শ্রমিক মৌমাছিরা সেই মধুর জলীয় অংশটাকে বাষ্পীভূত করে দেয়, আর যে থকথকে আঠালো অংশ পড়ে থাকে সেটাই হচ্ছে মধু। আর সেই মধুই কিন্তু আমরা মৌচাক থেকে সংগ্রহ করি। তো কেমন লাগলো অবশ্যই জানিও।